মেয়েটা কি মানে কি করতো তোমার সঙ্গে?
মানে মেয়েটা আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছে। ঘর হচ্ছে ঘাটালে, আর হচ্ছে মেয়েটার নাম হচ্ছে রূপালী দোলই। আমাকে ঠক করেছে আমার সাথে। হ্যাঁ, ও অন্যজনকে বিয়ে করে নিয়েছে, আমার এত টাকা নিয়েছে আর বেইমানি করেছে আমার সাথে।
অনেক টাকা?
হ্যাঁ, অনেক টাকা নিয়েছে, দিয়ে অন্যজনকে বিয়ে করে নিয়েছে। দিয়ে হচ্ছে আমার আমি বলে আমি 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 জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে পছন্দ কি না, দিয়ে বলছে হ্যাঁ পছন্দ।
যখন মেসেজ হতো তখন কি ছবি পাঠিয়ে দিত?
দিয়ে আমার মাও জিজ্ঞাসা করেছে হ্যাঁ পছন্দ কি না আমার বেটাকে, সেও বলেছে, বলছে হ্যাঁ পছন্দ। এর হ্যাঁ,
মেয়েটা দেখতে সুন্দরী, মেয়েটা দেখতে সুন্দরী ছিল না?
মেয়েটা কেমন? মেয়েটা দেখতে কেমন?
মেয়েটা দেখতেও ভালো।
ছবি দেখেছো? তোমার ছবিও দেখেছো?
হুম, ছবি হ্যাঁ, সে আমার ছবি দেখেছে, তার ছবি আমি দেখেছি।
একবারও দেখা হয়নি?
না, সামনাসামনি একবারও হয়নি।
ঘাটালে বাড়ি বলে কী করে জানলে?
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা বলছিল।
ঘাটালে বাড়ি বলে কী করে জানলে? মেয়েটা বলছিল ঘাটালে কোথায় বাড়ি?
হুম, মেয়েটা মানে মেয়েটা ঠিক সঠিক জায়গা বলতো না, এই Kharar এ বলতো, কখনো বলতো শ্যামসুন্দরপুরে বাড়ি, এসব এরকম বলতো আর কি।
তা এখন তুমি সংবাদ মাধ্যমে সাহায্য চাইছো?
হ্যাঁ, সংবাদের মধ্যে আমি সাহায্য চাইছি,
কি চাইছো?
যেমন খবর পেলে যেমন আমাকে জানায়।
মেয়েটার খোঁজ চাইছো?
হ্যাঁ, মেয়েটার খোঁজ চাইছি এখন।
বিয়ে করবে খোঁজ পেলে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করবো, এখন খোঁজ চাই। যে এরকম সরে যাবে টাকা নিয়ে, হ্যাঁ টাকাও পাঠাতাম, সবই করতাম, হ্যাঁ তার সঙ্গে একবারও দেখাও হয়নি, ঠিক আছে, ফোনের মাধ্যমে কথা হতো, ঠিক আছে।
বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল?
বিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, হ্যাঁ আমাকে বিয়েও করলো না। দিয়ে মেসেজ করে দুদিন বাদে বলছে বলছে শুধু তোমারই থাকবো আর কারো হবো না, এরকম করে মেসেজ করে বলছে।
বিয়ের পরেও?
বিয়েও পরেও, হ্যাঁ বিয়ের পরেও মেসেজ করে বলছে।
বিয়ের পরেও মেসেজ করছে? আর তোমার বিশ্বাস হচ্ছে না?
না, বিশ্বাস হয়।
বলো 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 বলো।
যা যা পারে বলো, যা পারে।
আমার নাম রাজকুমার বেরা। হ্যাঁ, আর মেয়েটির খোঁজ করতে বাড়ি গড়বেতা, আর হচ্ছে ঘাটালে এসেছি মেয়েটার খোঁজ করতে।
বাড়ি? তোমার বাড়ি কোথায় এসছো?
মেয়েটার খোঁজ পাইনি আমি।
হুম।
আর রূপালী দোলই মেয়েটার নাম।
মেয়েটার নাম কি? হ্যাঁ, কে মেয়েটা? কে মেয়েটা কি মানে কি করতো তোমার সঙ্গে?
হ্যাঁ, মানে মেয়েটা আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছে। হ্যাঁ,
কত বছর?
তিন তিন মাস।
তিন মাস প্রেমের অভিনয় করেছে।
হ্যাঁ হ্যাঁ
করে কী কী ইয়ে ঠকিয়ে নিয়ে নিয়েছে?
হ্যাঁ, টাকা পয়সা নিয়েছে অনেক, প্রচুরই।
এখন কি চাইছো তুমি?
এখন সুবিচার চাই আর,
কি সুবিধাটা কি?
মানে যেমন খোঁজ পেলে যেমন আমাকে জানায়।
মেয়েটার খোঁজ পেতে চাইছো না মেয়েটাকে শাস্তি চাইছো?
মেয়েটা, হ্যাঁ শাস্তি চাই।
কী শাস্তি?
মেয়েটা বিয়ে
মেয়েটা, হ্যাঁ মেয়েটার বিয়ে হয়ে গেছে, যেমন শাস্তি পায়।
বিয়ে হয়ে গেছে? হুম।